গুড মর্নিং বন্ধুরা, মধ্যবিত্ত বাঙালির নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যেমনটা বলেছিলাম তোমাদেরকে আগের দিন যে আমি একটা জায়গায় এসেছিলাম একটা অনুষ্ঠান বাড়ির ব্লগ করতে, যেটা হচ্ছে নাম কীর্তন বা নামযজ্ঞ বলতে পারো। তো আজকে চলে এসেছি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে রোববারে আরেকটা আছে, রোববারে বলতে একই জায়গায় ভোগ দেওয়া হবে ঠাকুরকে। তো আজকে ভোগের পালা, মানে খিচুড়ি ভোগের পালা, তো সেখানেই চলে এসেছি। আর পিছনে মাইক বাজছে, মাইক বাজে বলতে কীর্তন হচ্ছে, পালা হচ্ছে। তো সেখানে সাউন্ডে একটু সমস্যা হতে পারে, ভয়েস ওভারে মনে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করতে হতে পারে। পরবর্তীতে দেখছি আমরা, মানে পরে দেখছি যে কি করব না করব। যে ভয়েস ওভারে যদি হয় তো ভয়েস ওভার পরে দিয়ে করতে হবে। এখন জাস্ট ইন্ট্রোটা তোমাদেরকে দিলাম, মানে ইন্ট্রোর জন্য একটুখানি ইয়ে করলাম, তাও হয়তো সাউন্ডের ইস্যু হতে পারে, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন যা শ্যুট করছি, পরে ভয়েস ওভার দিয়ে কন্টিনিউ করব। তো পুরোটাই দেখাবো তোমাদেরকে। আর আজকে কিন্তু 2-2.5 হাজার লোকের রান্না না, আজকে কিন্তু খিচুড়ি ভোগ হচ্ছে 7 থেকে 8 হাজার লোকের, তার থেকে বেশি তো কম না। তো তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাবো কত খিচুড়ি রান্না হচ্ছে আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে, সবটাই দেখাবো। আর সবজি বানানোর কাজ কালকে রাতেই কমপ্লিট করে রেখেছে সন্ধেবেলা, তো আজকে আর এসে কিছু দেখাতে পারিনি। সবজি বানানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কাটাকুটি কিছু কাজ বাকি আছে, যেগুলো হচ্ছে আলু টালু কাটা, যেগুলো সবজি মানে কাটা বলতে বানানো, আলু টালু বানানো, সেগুলোর কাজ বাকি রয়েছে। জাস্ট খিচুড়ি বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই যে খিচুড়ি রান্না হচ্ছে, কটা খিচুড়ি রান্না হবে, মানে কড়াই খিচুড়ি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরোটাই দেখতে থাকো, সঙ্গে থাকো, যেমন আগের বার ছিলে তোমরা সঙ্গে, এবারও থাকো, তোমরা দেখতে থাকো।
সবজি বানানোর কাজ তো কাল রাতেই প্রায় হয়ে গেছিলো, আর সকালে কিছু বাকি ছিল যেগুলো হাতে হাতে মাসিরা এখন করে দিচ্ছে। এখানে সবজিতে রয়েছে আলু, পটল, মূলো, মিষ্টি কুমড়ো, বেগুন, এই আর কি, মানে ছ্যাঁচড়া বানাতে আর কি যা লাগে, মানে খিচুড়ির সঙ্গে ছ্যাঁচড়া হবে তোমাদেরকে বলেইছি, খিচুড়ি আর ছ্যাঁচড়া যেটা লাগে সেইগুলোই রয়েছে এখানে। আর এখানে এক কড়াই খিচুড়ি হচ্ছে অলরেডি, আমি আস্তে আস্তে আরেক কড়াই খিচুড়ি নেমে গেছে। খিচুড়ি করতে সেরকম বেশি সময় লাগে না, তোমরা জানোই। তো এখন আরেক কড়াই খিচুড়ি হচ্ছে, এটাও নামবে, সবটাই তোমাদের দেখাচ্ছি এক এক করে। আর এখানে ওই যে মালসা ভোগগুলো দেওয়া হবে তার উপরে যে গাঁদা ফুলের মালা সেইগুলোকেই গাঁথা হচ্ছে। তারই ঠিক সামনে চলছিল কীর্তন। কীর্তন বলতে নামযজ্ঞের কীর্তন বা পাঠ বা পালা যেটাই বলো তোমরা, তো সেটাই চলছিল সামনে। সকাল থেকে এসে ঘুরে ঘুরে তোমাদেরকে সবই দেখিয়েছি, কিন্তু ঠাকুরের দর্শন করাইনি। তো রাধা গোবিন্দ ঠাকুরের দর্শন করালাম। আর এই সাইডে বসে রয়েছে গোপাল, হাতে নাড়ু নিয়ে, নাড়ু না লাড্ডু নিয়ে বসে আছে। যেখানে রান্না হচ্ছে সেই দিকে যাচ্ছিলাম, তো যেতে গিয়ে দেখি ডেচকি করে নিয়ে গিয়ে সব খিচুড়িগুলোকে একটা বড় পাত্রের মধ্যে স্টোর করা হচ্ছে। আর এই বড় পাত্রটার নাম আমার জানা নেই, তোমরা যদি কেউ জানো তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর এইদিকে সবজি বানানোর কাজ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, তাই সবজিগুলোকে ধুয়ে রেখেছে, কারণ খিচুড়ি অনেকটাই হয়ে গেছে, সবজি এবার বানাতে হবে, মানে তরকারি রান্না করার পালা। তো সেইগুলো করার জন্য সবজিগুলো ধুয়ে রাখছে।
সবজি ধোয়াধুয়ির কাজ যখন কমপ্লিট হয়ে গেছে, তাই কড়াইয়ের মধ্যে সব সবজি দিয়ে ভাবিয়ে নিচ্ছে। আর এই যে দেখছো কড়াই একদম ছাপাই ছাপাই, মানে ফুলে ফেপে রয়েছে, এটাই কিছুক্ষণ বাদে যখন ভাবানো কমপ্লিট হয়ে যাবে তখন চুপসে একটুখানি হয়ে যাবে। আর ওইদিকে মাসি কিন্তু আরেক কড়াই খিচুড়ি বসিয়ে দিয়েছে, মানে এখন কড়াইয়ের পর কড়াই খিচুড়ি নামবে। যেই মালসা ভোগের কথা তোমাদের বলছিলাম, এই সেই মালসা ভোগ সব সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এরই ওপর সেই গাঁদা ফুলের মালাগুলোকে দেওয়া হবে পুজোর জন্য। আর এখনও দেরি আছে এইগুলো হতে, কারণ এখনও আরতিই হয়নি, আরতি হবে তারপরে। সেই তখন দেখিয়েছিলাম তোমাদের এই জায়গাটা কি ফাঁকা ছিল, মানে তখন আরেক দল কীর্তন করছিল, এখন আরেক দল উঠেছে। আর বেলাটাও অনেকটাই হয়েছে, দুপুর প্রায় হতেই চললো। এরপরে আরতি হবে, আরতির আগে এই ভিড়, মানে আরতির সময় ভিড় তো হওয়ারই কথা। তো মোটামুটি এই জায়গাগুলো তখন ফাঁকা ছিল, এখন ভিড় দেখতেই পাচ্ছ। মানুষের ভিড়ও যেমন বাড়ছে, সেরকম কিন্তু মাসিদের রান্না বান্নাও কিন্তু অনেক এগিয়ে গেছে। তরকারি নেমে গেছে, আরেক কড়াই খিচুড়ি নামছে, প্রায় শেষের দিকেই সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি তাও, এই দেখো সব কিন্তু রেডি। আর ওই যে বড় পাত্রটার কথা বলছিলাম, সেই পাত্রটা কিন্তু পুরোপুরি ভরেও এখনও 4-5 ডেচকি খিচুড়ি রয়েছে। এরই মধ্যে আরতিও শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই আরতি করছে, আর তার সঙ্গে লোকের ভিড়ও কিন্তু বেড়েছে। লোকের ভিড় কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি হয়েছে। আমার আইডিয়া নেই এরমভাবে লোক দেখে যে কত লোক হতে পারে, তোমাদের দেখাচ্ছি, তোমরা একটা আইডিয়া করে নাও। ঠাকুরের আরতি হলো আর সেবা দেওয়া হলো, তাই ঠাকুরের সামনের যে পর্দা ছিল সেটা ঢেকে দিল। আর ইতিমধ্যে কিন্তু হরিলুট শুরু হয়ে গেছে, বাতাসা দিচ্ছে, দেখতেই পাচ্ছ সব যেখানে কীর্তন হচ্ছে সেই জায়গায়। আর এইদিকে দধিকর্মা মাখা চলছিল, আরতির পর দধিকর্মা মাখে সবাইকে প্রসাদ দেওয়া হবে। ভোগের ঘরে যেখানে হচ্ছে মালসা ভোগ রাখা ছিল সেখানেই হচ্ছে দধিকর্মা মাখা। সবই যখন হয়ে গেছে, ঠাকুরকে সেবা দেওয়া, আরতি, রান্না করাও যখন হয়ে গেছে, তাই দুপুরের খাওয়া দাওয়াটাও শুরু হয়ে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়ায় তো তোমাদের বলেই দিয়েছি খিচুড়ি আর ছ্যাঁচড়া। খিচুড়ি অলরেডি সবার পাতে দিয়েই দিয়েছে আর ছ্যাঁচড়া দিচ্ছে। আর এই মাথা থেকে শুরু করে ওই মাথা অবধি পুরোটাই ভিড় দেখতে পাচ্ছ। ফার্স্টে ব্যাচে বসিনি তাই তোমাদের দেখালাম। আর আমিও খেতে বসে পড়েছি। খিচুড়িটা সত্যিই খুবই গরম ছিল, মানে খাওয়া যাচ্ছিল না, খুবই আস্তে আস্তে খেতে হচ্ছিলো, কারণ সবে সবে নামিয়েছে খিচুড়ি, তোমরা জানোই দেখেছো। আর এত খিচুড়ি একসঙ্গে রাখলে গরম থাকাটা স্বাভাবিক। তো খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে কমপ্লিট করে বাড়ি যাওয়ার পালা। বাড়ি চলে যাবো, ভিডিওটা শেষ হয়ে যাবে, তোমরা বুঝতেই পেরেছো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে যেও।